বন্ধুরা, বেঙ্গল ইনফো ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের সাথে আমি Nakul চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো রাজ্যে মাধ্যমিক পাশে গ্রুপ ডি সহ বিভিন্ন পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তাড়াতাড়ি আবেদনপত্র ডাউনলোড করুন, আবেদন চলছে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে সরাসরি আমরা এই মুহূর্তে কিন্তু বেঙ্গল ট্রেন্ডের অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি। তো এটা একটা জেনুইন সাইট। তো আমাদের দেখতে পাচ্ছ এখানে গুগলে গিয়ে সার্চ করতে পারো তোমরা www.bengaltrend.com, bengaltrend.com লিখে সার্চ করলে তোমরা সরাসরি এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবে। এখানে তোমরা কিন্তু এই পোস্টটি পেয়ে যাবে। তো এখানে তোমরা সবার প্রথমে দেখতে পারবে শিক্ষা ও চাকরির ক্যাটাগরিতে এলে রাজ্যে মাধ্যমিক পাশে গ্রুপ ডি কর্মী নিয়োগ আবেদন চলছে, তাড়াতাড়ি আবেদনপত্র ডাউনলোড করুন। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে ডিটেলস কিন্তু বলে দেওয়া হয়েছে। WB Group D Recruitment, রাজ্যের বয়েজ ও গার্লস হোস্টেলে গ্রুপ ডি কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। যে কোনো ভারতীয় নাগরিক অর্থাৎ সংশ্লিষ্ট মিউনিসিপ্যালিটি ও ব্লকের বাসিন্দা হয়ে থাকলে আবেদন করতে পারবেন। আবেদন পদ্ধতি, শিক্ষাগত যোগ্যতা সহ বিস্তারিত আলোচনা করা হলো। তো অ্যাট ফার্স্ট তোমাদের এখানে জানিয়ে রাখি যে সমস্ত পদগুলোতে তোমাদের নিয়োগ করা হবে সেটা হচ্ছে superintendent, caretaker, matron, helper, cook, কর্মবন্ধু, night guard, এই সমস্ত পদের ক্ষেত্রে তোমাদের নিয়োগ করা হবে। টোটাল ভ্যাকেন্সি যেটা রয়েছে সেটা হচ্ছে 12টি ভ্যাকেন্সি রয়েছে। এখানে কোয়ালিফিকেশান কি চাওয়া হয়েছে দেখো, কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে এখানে টোটাল ডিটেলস দেওয়া রয়েছে। কোয়ালিফিকেশান এখানে সুপারিনটেন্ডেন্ট পদের ক্ষেত্রে গ্র্যাজুয়েট পাস করা থাকতে হবে, কেয়ারটেকার পদের ক্ষেত্রে মাধ্যমিক পাস করা থাকতে হবে, ম্যাট্রন পদের ক্ষেত্রে মাধ্যমিক পাস করা থাকতে হবে, হেল্পার পদের ক্ষেত্রে নলেজ অফ কুকিং অর্থাৎ কুকিংয়ে দক্ষতা থাকতে হবে, কুক পদের ক্ষেত্রে নলেজ অফ কুকিং অর্থাৎ কুকিংয়ে দক্ষতা থাকতে হবে, কর্মবন্ধু পদের ক্ষেত্রে কিন্তু work experience and multitasking স্টাফের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকতে হবে এবং এখানে নাইট গার্ড পদের ক্ষেত্রে ফিজিক্যালি ফিট থাকতে হবে। ঠিক আছে। এবার এজ লিমিট কি বলা হয়েছে দেখো, এখানে ম্যাক্সিমাম এজ লিমিট যেটা বলা হয়েছে সেটা হচ্ছে 18 বছর এবং মিনিমাম যে এজ লিমিটটা সেটা হচ্ছে 18 বছর এবং ম্যাক্সিমাম যেটা সেটা হচ্ছে 40 বছর। এছাড়া সরকারের নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর প্রার্থী যারা রয়েছে অর্থাৎ ওবিসিরা 3 বছর, এসসি এসটি প্রার্থী হয়ে থাকলে 5 বছর বয়সে ছাড় পাচ্ছ। এখানে স্যালারি তোমাদের দেওয়া হবে, দেখো এখানে স্যালারি দেওয়া হবে সুপারিনটেন্ডেন্ট পদের ক্ষেত্রে প্রত্যেক মাসে তোমাদের 15,000 টাকা করে বেতন দেওয়া হবে, কেয়ারটেকার পদের ক্ষেত্রে 9,000, ম্যাট্রন পদের ক্ষেত্রে 9,000, হেল্পার পদের ক্ষেত্রে 5,000, কুক পদের ক্ষেত্রে 7,000, কর্মবন্ধু পদের ক্ষেত্রে 3,000 এবং নাইট গার্ড পদের ক্ষেত্রে 6,000। টোটাল কিন্তু এখানে প্রত্যেক মাসে তোমাদের বেতন দেওয়া হবে। এবার আবেদন পদ্ধতি কী রয়েছে, আবেদন করতে হবে তোমাদের সরাসরি অফলাইনের মাধ্যমে। নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করে সরাসরি অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমাদের অফিসিয়াল বিজ্ঞপ্তি থেকে আবেদনপত্র ডাউনলোড করতে হবে, সেটাকে পূরণ করতে হবে। নাম, ঠিকানা, আবেদন ঠিকানার প্রমাণপত্র, শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট সহ সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্টস একজোট করে একটি মুখবন্ধ খামে ভরে তোমাদের নির্দিষ্ট ঠিকানায় আবেদনপত্র জমা করতে হবে। যার ঠিকানা কিন্তু তোমরা পেয়ে যাবে, নোটিফিকেশানে দেওয়া রয়েছে, সেই নোটিফিকেশান দেখে নেবে। এবং আবেদনের শেষ তারিখ রয়েছে এখানে কিন্তু 17ই সেপ্টেম্বর 2024 তারিখ, এই ডেটের মধ্যে তোমাদের কিন্তু আবেদন করে নিতে হবে। এবার সরাসরি তোমরা কিন্তু অফিসিয়াল যে নোটিফিকেশান সেটা কিন্তু এখানে ডাউনলোড করে নিতে পারো।
অফিসিয়াল নোটিফিকেশান থেকে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন ফর্মটা পেয়ে যাবে, অ্যাপ্লিকেশন ফর্ম পেয়ে যাবে। অ্যাপ্লিকেশন ফর্মটা খুব সুন্দর করে ডাউনলোড করে নেবে, ডাউনলোড করে কিন্তু তোমরা আবেদন করবে। আবারও বলছি, তোমরা www.bengaltrend.com www.bengaltrend.com এর অফিসিয়াল ওয়েবসাইট visit করে খুব সহজেই কিন্তু তোমরা এখান থেকে অফিসিয়াল নোটিফিকেশানটা ডাউনলোড করে নিতে পারবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এইটুকুই। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। ধন্যবাদ।